ও মা! আরো জোরে ক।
আসলে তো একটু
একটা ন, কারণ কাঁড়ালা ছোট। আপনি এত ইলিশ মাছ কনানতুন খান? আরে আঁই ক্যামেরা ধরি না, এবারে ক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাকে আপুর একটু হেল্প করতেছি। সিঙ্গারা বানাইবো, তো সিঙ্গারার পাটটা আমি একটু মলে দিতেছি।
হ্যাঁ, কারণ এটা অনেক শক্ত সিঙ্গারার পুর।
এটা একটু শক্ত থাকে তো, হেল্প করলাম আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
পরে সে সিঙ্গারা বানাইবো।
আর কিছু কইতা না?
আর কি, সবাই আমাকে দোয়া খায়ের করবো আমাকে জন্য।
আনা ভাইয়া দেখছেন ক্যামেরার সামনে কথা কইতে, আর একটু ক, আর একটু ক না।
আর কি কমু কর? আর যেন সবাই ইয়ে করে, যেন সিঙ্গারা সুন্দর হয়।
ইয়ে করবো। হ্যাঁ, ইয়ে নি, আর কিছু কইতা না?
আর কি কমু?
আর কিছু কইতা না?
না।
আরে ক না।
সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করতো।
দূর, আরো কিছু ক।
না, আর কিছু কইতাম না।
আসসালামু আলাইকুম। আনা ভাইয়া আসলে দেখছেন কি পরিমাণ কথা কম কয়। কি অবস্থা আপুরা ভাইয়ারা? হেতেনা আরে আটাটা আমি করছি, হেতেনারে কইছি এখানে আর শক্তি লাগে না, আর একটু সিঙ্গারার, এনে 1.5 কেজি সিঙ্গারার আটা, আটাটা শক্ত করে করতে হয়, নাইলে সিঙ্গারা সুন্দর হয় না। আর এটা হইছে কিমা সিঙ্গারা, যার কারণে আমি কিমাটা করি ঠান্ডা করিয়া লাইছি। কি অবস্থা আর আপুরা ভাইয়ারা, বেকে ভালা আছেন তো কেন? আঁই সিঙ্গারা বানামু, প্লাস আইজ আমরা রেস্টুরেন্টে খাইয়ালামু। আঁই যে রেস্টুরেন্টে রান্না করুম হইছে এখানে লতি দি, ইচা মাছ দি, লড়িয়া হুনে দি, কটকরিয়া ঝাল দি বুনা করুম। আর ইলিশ মাছ দি, শোশান ভাবি দুগা কাকরোল দিছে, বুঝছেন নি? কাকরোল দি, আলু দি, একেবারে সুন্দর করে ঝোল করি রান্ধুম। এক আপু আঁরে প্রশ্ন করছেন, এরগো আন্নে এত ইলিশ মাছ কনানতুন খান? কনানতুন খামু? আরে মানষে আল্লাহর ওয়াস্তে দে, হে ইলিশ মাছ খাই। আহারে, ইলিশ মাছের যে দাম, সোনা যদি কিনতাম ইলিশ মাছের টেয়া জমাই, না হইলে এক রতি সোনা কিনতে আইতাম। অনে ইলিশ মাছ বাংলা দোয়ানে আইয়ে, বাংলা দোয়ানেতুন আনি কি রুম? রুরে তো কষ্ট দিতাম হারি না, রু বলি তো একটা জিনিস আছে। তো ইলিশ মাছ বাংলা দোয়ানতুন কেজি হিসাবে কিনি আনি, নিজের রুরে দি। প্রশ্নের উত্তর হাইছেন নি আপুরা ভাইয়ারা? চলেন রান্না বইয়ে দি আর ইয়েন দি সিঙ্গারা বানানি শুরু করি। ভাইয়েরা, এই যে আমার ভাতটা হইতেছে, আমি আরেক চুলা দি লতি বইয়ে দিমু, কারণ সিঙ্গারা বানাইতে বানাইতে যে আমার জীবন শেষ হয়ে যাইব। দিলাম গুয়া চিংড়ি মাছ আর লইট্টা শুটকি দিলাম, হলদের গুঁড়া, মরিচের গুঁড়া। একটু ঝাল আমরা বেশি খাই লতির মধ্যে, আপনারা জানেন।
দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিমু, যেহেতু ভুনা ভুনা হইব, কোনো জোল থাকতো না। দিয়ে দিলাম স্বাদ মতো তেল। বেগ্গিন দি অন আঁই আস্তে আস্তে, যে বেশি জোরে চাবি মাইরতাম ন, কারণ কাঁড়াআলা ছোট ছোট গুয়া ইসা মাছ আছে তো, ইসা মাছের হাল নাইলে আঁর হাতের মধ্যে ঢুকি যাইব গই। তো আমি এটারে মাখি বৈটবাদি গুড়ি গ্যাসের চুলায় লো হিটে দি দি, না হলে এই যে শাল, মানে হালগুলা আমার হাতের মধ্যে বিন্দাই যাইব। এটা নোয়াখালীর ভাষায় বলছি আর কি। আফুরা ভাইয়ারা, আমি এই যে লতিটা বইয়ে দি ঢাকি দিমু। লতিটা হোক, ইলিশ মাছটা পরিষ্কার করিয়া লাই। চুলা মনে হয় যে পরিষ্কার করতাম হাইতাম না, সমস্যা নাই, আপনারা আঁর ঘরের মানুষ। আফুরা ভাইয়ারা, এই যে আমার লতিটা অই গেছে, আমি কোনো হানি দিনো, একদম ভুনা করি রাঁধছি। কাইল্লা আল্লাহ বাঁচাইলে চুলা পরিষ্কার করুম, আইজ্জা হাইতাম না, কারণ চুলার অবস্থা খুবই খারাপ। অন আমি পাতিল বইয়ে দিছি, ইয়া করিবার লাই বুলি, ইলিশ মাছ রানবার লাই বুলি। ইয়া না আমি ইলিশ মাছও ধুই লইছি, আর একটু শ্মশান ভাবি বাংলাদেশেত্তুন কাকরোল দিছিল, কাকরোলও ধুই লইছি। তা আমি ইলিশ মাছ দি, কাকরোল দি, আলু দি রান্না করুম, ঝোল করি। ফুরা ভাইয়ারা, এই যে আমি জিরা দি দিলাম। ফুরা ভাইয়ারা, জিরা আর তেলটা গরম অইলেছে, অন আমি পেঁয়াজটারে ভালো মতে ভুনা করি লমু। পেঁয়াজটা একদম ভালো মতে ভুনা হইব। পেঁয়াজটা আঁর ভাজি হয়ে গেছে, দি দিলাম রসুনের গুঁড়া, হলুদের গুঁড়া, টমেটো, নুন। এখান দিয়ে আঁই একটু কষাই, তারপরে আলু আর কাঁকরোলটা দি দিমু, বুঝছেন? এটা একটু কষাই লই। মশলাটা কষানি হয়ে গেছে, দি দিলাম আলু, দিয়ে দিলাম কাঁকরোল। বাংলাদেশের কাঁকরোল শ্মশান ভাবি দিছে। তো আমি চিন্তা করছি ইলিশ মাছ দি আলু দি রান্না করি, কারণ আপনে ভাই তুমি তো সবসময় ইলিশ মাছ ভুনা ভুনা করা হয়েছে না, যে একটু কাঁকরোল দি আলু দি রান্না করবো। আমার আম্মা রান্না করতো, তো এটা কষানি হোক ভালো মতে, তারপরে মাছ দিয়ে দিমু। এরা এই পাতিলে যখন আমি বাসায় রান্না করি, ধোঁয়ার লাই বুলি রান্ধি কুলাইতাম হারি না। আবার রেস্টুরেন্টে যখন রান্না করি একরকম হয়। মানে ইলিশ মাছটা দি দি। জন আমারে প্রশ্ন করছেন যে, "আপু, আপনি এত ইলিশ মাছ কনানতুন খান?" কনানতুন খামু, বাংলা দোকানতুন কিনি খাই, রুরে তো কষ্ট দন যাইতো না। আপুরা ভাইয়া, রু এমন একটা জিনিস, এই রুরে তো কষ্ট দিতে হইতাম না, যার কারণে ইলিশ মাছটা আমি বাংলা দোয়ানতুন কিনি খাই। আপনার প্রশ্নটা, আপনি যখন আমারে কমেন্টসটা করছেন, আমি আসতামও হারিয়েন না, কাইনতামও হারিয়েন না, কারণ ইলিশ মাছটা আমি বাংলা দোকানতুন কিনি খাই। আর ইলিশ মাছটা আপনার আঙ্গো বাংলাদেশের দাম আর এখানের দাম প্রায় কাছাকাছি। কেন র?
ও মা, বানাইছি আফুরা ভাইয়ারা, এন্দি রান্নাও শেষ করিয়া লাইছি, এন্দি সার্ভিস দিছে আপনাগো ভাইয়া। আপনাগো ভাইয়ারা আজ আমি ওরকম সাহায্য করি না, কারণ সিঙ্গারা বানাইতে অনেক কষ্ট। আপনারা যারা বানান আর রেস্টুরেন্ট সিঙ্গারা একটু বড় করে বানাইতে হয়। তো এই যে এটা হইছে একদম লাস্টটা মোটা, আমি এনে কুগা বানাইছি সিঙ্গারা, অনেক সিঙ্গারা বানাইছি আফুরা ভাইয়ারা। তো এটা হইছে লাস্ট সিঙ্গারা, এটা বানানোর পরে রাঁধছি মানছি যে আপনার কি কয় জানি ভাত খামু, ভাত খাই আল্লাহ বাসানি ইন্দে আনো ভাইয়া পুরা ক্লিন ক্লিন করিয়া লাইছে, যায় কোনো কিছু ধরি না, কারণ আর সিঙ্গারা বানাই হাই আর আমগো সিঙ্গারাগুলো একটু নিমকি মানে সমোসা স্টাইলে হয়, কারণ আমরা আঙ্গো বাংলাদেশের যে দেখছেন নি হাতি এক হাতিল পুরা ছিল, পুরো শেষ মনে হয়, ধরেন অল্প একটু থাকবো, তাও আবার কাইলে আবার বানাইতে হইব সিঙ্গারা, অল্প একটু থাকবো হয়তো বা। কারণ আমরা ভাইয়ের কত হইছে টাকা দিয়ে একটা মানুষ খাইবো আমার কাছে যেন খাওয়া কম না যায়, বুঝছেন না আপুরা ভাইয়ারা। তো আমি এই যে আপুরা ভাইয়ারা দেখেন পুরো থাকবো বেশি, মানুষ লাজে খায় মজা হয় বড়। আর আমগো সিঙ্গারা একটু আমরা বড় সাইজেরই দিই, লুক লাইক নিমকি আর কি, নিমকি আছে না, নিমকি টাইপের আর কি, এই যে সামোসা টাইপের আর কি সিঙ্গারাটা, এই যে আছে নি বানানো শেষ। আরেকটা একটু বড্ডা কাটিয়ে গেছি, একটু বড্ডাই হয়েছে বুঝছো নি, দিবার সময় একটু বড় ছোট মিলাই দিয়ে দিও আরে, বুঝো না। আরেকটা ইয়ে হইলে আজকের মতো সিঙ্গারা শেষ, ইয়ে হয়ে গেলে আজকের মতো সিঙ্গারা শেষ আপুরা ভাইয়েরা। এগুলো সুন্দর করে ফ্রিজে রাখি, বরফ করুন, বরফ করার হরে আমি লগে দেয়া মনে এগুলো আবার একটা এভাবে ফ্রোজেন করে রাখি, তো জাস্ট অর্ডার আইলে দিয়ে দিই। এগুলো কিন্তু আঙ্গুর দেশের ওই ছোটো ছোটো সিঙ্গারা সেগুলো এগুলা একটু বড়ই হয়, কারণ দাম যেরকম খানাও সেরকম হইতে হইব কেন। এই যে মোট কোগা বানাইছে আমি করে গনি দিয়ে আমি দাঁড়ান আগে ইয়ে বান্ধি লই, দূর তাড়াহুড়া করতাম গেছি একটু লাগি গেছে। এই যে আপুরা ভাইয়ারা হয়ে গেছে আফুরা ভাইয়ারা মত এবং একটু ফুর রয়ে গেছে, দেখো একটু ফুর রয়ে গেছে। <laughs> ধরে ছোট দুগা বানালে দুগার ফুর রয়ে গেছে আর কি। আর আমি বানালাইছি অন খামু কোগা বানাইছি কই এমনি সোগা 8 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 গে। আলহামদুলিল্লাহ। চলো আরো এগুলো ফ্রিজে থুই বরফ হোক। হাত দিয়ে এলে ভাত খান, হাত ধুয়েছি তো।
ভয়ানক লেভেলে খিদে লাগছে।
অনেক ক্ষুধা। এই হচ্ছে মরিচ খাইবা না?
তরকারি বেশি মজা হইলে কিন্তু সমস্যা। কালকে রাতকের তরকারি একবার বেশি মজা হয়েছে, ভাত বেশি খাই ফেলছি।
তাহলে লাউটা আসলে মজা হয়েছে না?
সবই মজা হয়েছে।
এই লতি দি খাও, তারপরে মাছ দিও। লতি লেবু নাই, লেবু আনতে হবে যে মাসে গেলে লেবু আনবা বা বাজারে গেলে। বুঝো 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 বুঝো। আপুরা ভাই রান্না হয়ে গেছে।
জাল দিছে একটু একটু বেশি।
হ্যাঁ, লতিতে জাল দিছি, বেশি জাল হয়ে গেছে।
না চলে, আমি বললে ঠিক আছে।
আঙ্গুল এটা মেনছেলে রাঁধছি, আঙ্গুল লাগতে রাঁধছি। সেরকম হয়েছে মরিচ। ঘরের অবস্থা একটা 12টা বাজি গেছে। সেরকম হয়েছে লতিটা, নিজের আনছি বলে না। আমরা ভাইয়া বাংলা দোকানে গেলে লতি আনবো। আগের কোম্পানির লতি আনলে আফুরা ভাইয়ারা লতি না মজদো খাইতো না কেন, বাট ইদানিং যে কোম্পানির লতি আনে না আফুরা ভাইয়ারা, লতি একদম মঞ্জি মজা। আচ্ছা মন তো কত মন তো গলি যায়, গলি যায়। এটা কালো তুই আছে।
ম্যাক্সি
হুম।
সেরকম হয়েছে।
হুম।
মাছ দিয়ে
ভালো।
ঘরের খানা আর এক মুঠ বাদ দিয়েছে। আচ্ছা তখন লইয়ে তুই এন্তন লইয়ে ল, আসলে তো অনেকটু বেশি হয়ে গেছে যে ভাত লইছি পুরো বেড়া লতি লতি হইলে না গরদ গরদ ভাত বেশি খানা হয়েছে। আরেক করতেছে খিদেও লাগছে কেন
অনেক খিদে লাগে।
আমরা একবেলা ভাত খাই, একবেলা তো খাই।
হ্যাঁ।
ও লতিয়ার গলা খাইতেছে, তোমার খাইতেছে নি? অনকো মাই জগ রাখতে আসো গা, অনকো মাই জগ রাখতে চামচ কিনতে হবে মনে রায়।
হুম।
আমরা এক কাপুর এই কমেন্টস হ্যাঁ সারা জীবন মনে রাখুন, কারণ বেড়া তুই ইলিশ মাছ কম তাই কাকরোল দিয়ে কাকরোল
হুম।
দিয়ে দাঁড়াও।
অনেকদিন আনাজি কলা খাইনি, আনাজি কলা আনতে
আনাজি কলা আনবি, ইলিশ মাছ দিয়ে আনাজি কলা আর খুব পছন্দের।
আরও খুব পছন্দ পাই না তো বাংলা দোকানে আগে না আনাজি কলা, তাই না?
আইয়ে আইয়ে শ্রীলঙ্কান দোয়ানা আছে, হয়তোবা মাথা খাইতাম না, মাথা খামন মাছ খাইতাম না, একটু কাঁকরোল খাই। অনেক বছর পরে কাঁকরোল কিছু হয়েছে গো।
মজা হচ্ছে।
কত দিছে? জোরে ক, কত দিছে?
অনেকটা এটা।
আমি অনেক টায়ার্ড, সিঙ্গারা বানাই আর গাম ছুটি গেছে। সেরকম হয়েছে।
হুম।
আসলে বড় ইলিশ মাছ অন্যরকম মজা। মাছটা পুরো বেড়া দুর্দান্ত। Thank you শ্মশান ভাবি, আপনার কাকরোলের লাই। আপনি এক মানুষ না রাজু, আর এলা কিচ্ছু খানা। হ্যাঁ, এই এক মানুষ। ইলিশ মাছ বাসি হলে অত মজা লাগে না। এগুলো ছিল চায়না দোকান তুমি কিনছি সেগুলো আর মরিচ। মাথাটা সুইসা খাম, মাছটা সেরকম আছে। তারপরে বেড়া ভালো থাকেন, সুস্থ থাকেন, কেন? আল্লাহ হাফেজ।